সবাই শুনবেন গজলটা, ভালো লাগলেও শুনবেন, না লাগলেও শুনবেন। খুব মজার একটা গজল, একটুখানি অপেক্ষা করতে হবে, কি মজাটা আছে একটু লাস্টের দিকে বুঝতে পারবে। আমার নবী পাক সাহাবাই কেরামদের নিয়ে জলসা করছে, এরকম নবী বসে আছেন হুজরায়, আর সামনে সব সাহাবাই কেরাম বসে আছেন। আমার নবী জলসা করছেন, নসিহত করছেন। হঠাৎ করে আমার নবীর চোখ পড়ে গেল একদম পেছনের দিকে, সবার শেষে একটা ইহুদি যুবক, মুসলিম নয়, একটা ইহুদি যুবক চুপ করে বসে আছে। আমার নবী চোখ গেল পেছনে, এই যুবক তুমি কে বাবা? বলে কি করতে এসেছো তুমি? বলে হে মোহাম্মদ, আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তুমি সাহাবাই কেরামদের নিয়ে জলসা করছো, কথা বলছো, তোমার কথা খুব মধুর মতো মিষ্টি লাগছে, তাই আর যেতে পারলাম না, বসে বসে তোমার কথা শুনছি। আমার নবী পাক এই কথা শুনে একটু মুচকি হাসলো। এই হাসির পর ওই যুবক হাসিটা নিয়ে বাড়ি চলে গেল, মুসলিম নয়, ইহুদি যুবক। হাসি নিয়ে বাড়ি যাওয়ার পর ওই যুবকের ওই মুচকি হাসি দিয়ে কতটা দূর পর্যন্ত একটা মুচকি হাসির দ্বারা যুবক যেতে পারে, এটাই হচ্ছে ঘটনা। আর এর মধ্যে কি শিক্ষা আছে আমি আপনাদের পরে বলছি, আমার যুবক ভাইরা বিশেষ করে শুনবে। ওই যুবক আর এই যুবক, এখন এই দুই যুবকের মধ্যে পার্থক্য দেখেন, কিভাবে একটা যুবক নামাজের প্রতি আসে, কিভাবে নামাজে তার মন আসে, এই গজল থেকে বোঝা যাবে। আমার নবী পাক মুচকি হাসি দিল, যুবক হাসিটা নিয়ে বাড়ি চলে গেল। এবার দেখেন কি হয়।
নূর চেহারা মায়াতে ভরা, রোশনি ছলকায় নূরের ফোয়ারা। নূর চেহারা মায়াতে ভরা, রোশনি ছলকায় নূরের ফোয়ারা। নূর চেহারা মায়াতে ভরা, রোশনি ছলকায় নূরের ফোয়ারা। দেখি তো যারা হয়ে দিশাহারা, এ অপরূপ রূপের নজারা। ঠোঁটের মাঝে আছে জাদু মধুতে ভরা, ঠোঁটের মাঝে আছে জাদু মধুতে ভরা। একটিবার দেখলে যায় মন দেখতে দুবারা। নূর চেহারা মায়াতে ভরা, রোশনি ছলকায় নূরের ফোয়ারা। দেখি তো যারা হয়ে দিশাহারা, এ অপরূপ রূপের নজারা।
এই যুবক কি করতে এসেছো, কেন অমন করে তাকিয়ে আছো আমার দিকে? বলে হে মোহাম্মদ, তোমার কথা এত মধুর মতো মিষ্টি লাগছে, তাই আর যেতে পারলাম না, বসে বসে তোমার কথা শুনছি। আমার নবী আরো মিষ্টি করে হেসে দিল। নবী পাক মুচকি হাসতেন, মিষ্টি করে হেসে দিল। এই মিষ্টি হাসি নিয়ে যুবক কি করবে দিশেহারা হয়ে গেল। যুবক ওখান থেকে বাড়ি চলে গেল। গিয়ে খেতে যায়, শুতে যায়, ঘুমাতে যায়, যেখানেই যায় না কেন, দুনিয়ার আর কোনো ধ্যান ধারণা চিন্তা ভাবনা যুবকের মাথায় আসে না। শুধু চোখ বন্ধ করলে নবীর হাসি, চোখ খুললে নবীর হাসি, আর কিচ্ছু মাথায় আর আসে না সেই যুবকের। কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখেন,
নবীর কাছে এসে বসে এক ইহুদি, প্রশ্ন তারে করে আমার দয়ার নবী। নবীর কাছে এসে বসে এক ইহুদি, প্রশ্ন তারে করে আমার দয়ার নবী, কেন এসেছো বলো আমার দরবারে, কেন এসেছো বলো আমার দরবারে, তাকিয়ে আছো কেন আমার মায়ার নজরে? আনবে কি ঈমান পড়বে কলেমা, আনবে কি ঈমান পড়বে কলেমা। যুবক বলে ঈমান আনবো না, আনবে কি ঈমান পড়বে কলেমা। যুবক বলে ঈমান আনবো না। ঠোঁটের মাঝে আছে জাদু মধুতে ভরা, ঠোঁটের মাঝে আছে জাদু মধুতে ভরা, একটিবার দেখলে চাই মন দেখতে দুবারা। নূর চেহারা মায়াতে ভরা, রোশনি চলকায় নূরের ফোয়ারা, দেখি তো যারা হয়ে দিশাহারা, একে অপরূপ রূপের নজারা।
পরের দিন আবার গেল, ওর ব্রেনটা যখন আর কিছু আসে না, ফের নবী পাক সাহাবায়ে কেরামদের নিয়ে জলসা করছেন, নসিহত করছেন। ওই যুবক আবার সবার পেছনে গিয়ে বসেছে। আমার নবীর চোখ গেল, এই যুবক আজ আবার কি মনে করে বাবা, সামনে এসো, কি হয়েছে আজকে? তুমি কালকে বললে কলমা পড়বো না, মোহাম্মদ তুমি পাগল, তোমার উপর ঈমান আনবো না, তা আজ কেন এসেছো? তখন যুবক বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কালকে আমি ঈমান আনবো না বলেছিলাম, আপনি একটা মুচকি হাসি দিয়েছিলেন। ইয়া রাসূলুল্লাহ, এই মুচকি হাসি নিয়ে বাড়িতে আমি চলে গেলাম, যেখানেই যাই, খেতে যাই, শুতে যাই, শুধু আপনার হাসি মনে পড়ে। ইয়া রাসূলুল্লাহ, ব্রেনটা আর কিছু আসে না। আমার নবী পাক বলছে, তাহলে এখন উপায়? বলে আমি কলমা পড়তে চাই, ঈমান আনতে চাই। একবার জোরে বলুন। এখনো কিচ্ছু হয়নি গজলে, দাঁড়ান, আগে আগে যেতে দেন। শুধু কলমা পর্যন্ত এলো। বলে আমি কলমা পড়তে চাই। আমার নবী পাক বললো, আলহামদুলিল্লাহ, এসো, হাতে হাত রাখো, কলমা পড়ো। বলে ইয়া রাসূলুল্লাহ, হাতে হাত রাখার আগে একটা শর্ত। কি শর্ত? যুবক বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমার একটা শর্ত মানতে হবে। নবী বলছে, বলো। বলে আমি হাতে হাত দেবো, কলমা পড়বো, মুসলমান হব, তবে আমার একটা শর্ত রাখতে হবে, আমি জীবনে নামাজ পড়বো না। এই যুবকদের মতন যারা নামাজ পড়ে না এদের মতন। ওই যুবক বলছে, আমি কলমা পড়বো, মুসলমান হব, তবে আমার একটা শর্ত হলো আমি নামাজ পড়বো না। আমার নবী পাক একটা বারের জন্য কিন্তু বলেনি যে দূর হয়ে যা, কলমা পড়বি নামাজ পড়বি মানে দূর হয়ে যা। আমার নবী পাক বলেনি। আমার নবী পাক বলছে, যা বাবা, তোর নামাজ মাফ। ভুল বুঝবেন না, আগে শুনবেন পুরো ঘটনা। তোর নামাজ মাফ, তোকে নামাজ পড়তে হবে না, হাতে হাত দিয়ে কলমা পড়। হাতে হাত দিল, নবীর হাতে হাত দিয়ে কলমা পড়ে মুসলমান হয়ে গেল। প্রতিজ্ঞা করে গেল কখনো নামাজ পড়বে না। এইবারে দেখেন আগে কি হয়।
বলে আবার যুবক এসে নবীর কাছে, আপনার চেহারাটা আমার হৃদয়ে ভাসে। বলে আবার যুবক এসে নবীর কাছে, আপনার চেহারাটা আমার হৃদয়ে ভাসে। যেদিকে তাকাই শুধু আপনারই ওই ছবি, যেদিকে তাকাই শুধু আপনারই ওই ছবি। আপনি ছাড়া যেন মনে হয় আধার সবই। আনিব ঈমান পড়ব কলেমা, আনিব ঈমান পড়ব কলেমা, তবে আমি নামাজ পড়ব না।
আনিব ঈমান পড়ব কলেমা, তবে আমি নামাজ পড়ব না। ঠোঁটের মাঝে আছে জাদু মধুতে ভরা, ঠোঁটের মাঝে আছে জাদু মধুতে ভরা, একটিবার দেখলে যাই মন দেখতে দুবারা, নূর চেহারা আয়াতে ভরা, রোশনি ছলকায় নূরের ফোয়ারা, দেখি তো যারা হয়ে দিশাহারা, এ কি অপরূপ রূপের নজারা।
বাড়ি চলে গেল, মুসলমান হয়ে গেল যুবক। এখন মসজিদুন নবী শরীফের পাশে একটা জায়গায় যুবক চুপ করে বসে আছে। আর জোহরের সময় হয়ে গেল, সামনে দিয়ে সবাই এক এক করে, সব এক এক করে সাহাবায়ে কেরামগণ মসজিদের মধ্যে ঢুকে গেল। ও শুধু দেখেই যাচ্ছে, পুরো গ্রাম ফাঁকা হয়ে গেল, কেউ আর গ্রামে নেই, শুধু ও একাই মসজিদের বাইরে, আর সমস্ত সাহাবায়ে কেরাম ওর সামনে দিয়ে মসজিদে চলে গেল। আপনারা বলেন, ওই যুবক পুরো গ্রাম ফাঁকা, সব মসজিদের মধ্যে, যে যুবক প্রতিজ্ঞা করেছে নামাজ পড়বো না, ওর বাইরে একা একা আর ভালো লাগবে? গ্রামে কেউ নেই, সব গ্রাম ফাঁকা, সবাই মসজিদে ঢুকে গেল, ও একাই বাইরে বসে আছে, ও নামাজ পড়বে না প্রতিজ্ঞা করেছে। তা এখন ওর আর ভালো লাগবে? মনটা খারাপ হয়ে গেল যে সবাই নামাজে গেল আর আমি একা বাইরে থেকেই বা কি করবো। তো কি করলো, পরের দিন আবার নবীর দরবারে গেল। নবীর দরবারে গিয়ে আবার পেছনে বসেছে। আমার নবী আবার নসিহত করছেন, চোখ গেল, এই যুবক আজ আবার কি মনে করে বাবা? বলে ইয়া রাসূলুল্লাহ বিপদে পড়েছি। বলে সামনে এসো, কি বিপদে পড়লে? বলে ইয়া রাসূলুল্লাহ কালকের প্রতিজ্ঞা করেছিলাম নামাজ পড়বো না কলমা পড়বো, কলমা তো পড়েছি বটে, নামাজ পড়বো না শর্ত রেখেছিলাম, তো সব তো সাহাবায়ে কেরামগণ সব নামাজে যায়, বাইরে তো কেউ থাকে না, খালি আমি একাই বাইরে, আমার বাইরে একা একা থাকতে ভাল লাগে না। বলে তাহলে উপায়? বলে ইয়া রাসূলুল্লাহ কাল থেকে আমিও নামাজ পড়বো। একবার জোরে বলুন, জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার নবী পাক বলছে আলহামদুলিল্লাহ, ঠিক আছে, কাল সাহাবায়ে কেরামদের সঙ্গে নামাজ পড়তে যাবে। বলে ইয়া রাসূলুল্লাহ তবে একটা শর্ত আছে। বলে বাবা তোর আবার শর্ত? বলে হ্যাঁ আমার একটা শর্ত মানতে হবে। বলে বল। বলে ইয়া রাসূলুল্লাহ আমি নামাজ পড়বো কিন্তু আমি ওযু করব না, আমার ওযু করতে ভাল লাগে না। আমার নবী পাক মুচকি হাসি দিয়ে বলে এই যুবক তুমি বিনা ওযুতে নামাজ পড়বে, তোমার ওযুর দরকার নেই, ঠিক কাল থেকে মসজিদে যাবে, বিনা ওযুতে যাবে। আমার নবী কঠোর হয়নি, নবীর আদর্শ কাকে বলে, ব্যবহার কাকে বলে। আমার নবী পাক বলছে এই যুবক যাও সাহাবায়ে কেরামদের সঙ্গে নামাজে যাও, ওযু করা লাগবে না, চলে যাও। যুবক চলে যাচ্ছে। এবার দেখেন
পুনরায় এসে আবার বলে ওই যুবক, একা একা লাগে যখন নামাজে যায় সব। পুনরায় এসে আবার বলে ওই যুবক, একা একা লাগে যখন নামাজে যায় সব। যাবো আমি পড়তে নামাজ সবারই সাথে, সবারই সাথে, তবে আমার ছোট্ট একটা শর্ত আছে, পড়িব নামাজ ওযু করব না, পড়িব নামাজ ওযু করব না, ওযু করতে ভালো লাগে না, পড়িব নামাজ ওযু করব না, ওযু করতে ভালো লাগে না।
আমি পড়তে নামাজ
ঠোঁটের মাঝে আছে জাদু মধুতে ভরা, ঠোঁটের মাঝে আছে জাদু মধুতে ভরা, একটিবার দেখে যায় মন দেখতে দুবারা, নূর চেহারা আয়াতে ভরা, রোশনি ছলকায় নূরের ফোয়ারা, দেখি তো যারা হয়ে দিশাহারা, এ কি অপরূপ রবের নজারা।
এখানে যে কটা যুবক ভাই আমার আছে ভাই, বুকে হাত দিয়ে বলো তিনি কারা বিনা অজুতে নামাজ পড়েছো? আর হাত তুলে বলতে পারবে? ওই একটা যুবক হাত তুলেছে। তুমি হাত সত্যি পড়েছো? ও বিনা অজুতে নামাজ মেরে দিয়েছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই কচি, তোরা কেউ পড়েছিস জীবনে বিনা অজুতে নামাজ পড়েছিস? তোরা পড়িস নি? হ্যাঁ, তোরা তো আল্লাহর ওলি বসে আছিস আমার সামনে, সব ফেরেশতা। এই দেখেন, এই বিনা অজুর একটা কাহিনী আছে, বলি শোনেন। সামনে রমজান মাস, এই পর্যন্ত বাকি রাখলাম, কিন্তু পরে বলছি আমি আরো। মনে রাখবেন যে যুবক নামাজ পড়তে যাবে বিনা অজুতে। এই সামনে রমজান মাস, ইমাম সাহেব মসজিদ কমিটির কাছে গেল, যে মসজিদের সেক্রেটারি তাকে কি বলছে, ভাই তোমরা তো সারা জীবন আমার 1500 টাকা করে মাইনে দিয়েছো ভাই, তা সামনে রমজান মাস তারাবিটা আমি পড়িয়ে দেবো, ভোরের বেলা মাইকে হেঁকে দেবো, 5 ওয়াক্ত নামাজ পড়াবো, মোটামুটি 7-8টা রোজার দিন তোমরা আমাকে 3000 টাকা দিও, যেহেতু বিবি বাচ্চা আছে তাদের জামা কাপড়ের ব্যবস্থা করতে হবে। তখন মসজিদ কমিটি বলছে, তোমরা মৌলভী সাহেবরা খালি খাই খাই করো কেন, খাই খাই করো কেন? বলে কেন? বলে আল্লাহ পাক তোমাদের টাকা দিয়ে এমনি বরকত দিচ্ছে, তোমার যদি 1500 টাকা দিয়ে আল্লাহ তো উতি বরকত দেবে তোমাদের, আমাদের টাকায় বরকত নেই, তোমাদের টাকায় তো বরকত আছে। এই বলে চলে গেল। এক মাস তারাবি পড়ালো, নামাজ পড়ালো, নামাজ পড়ানোর পর 7-8 রোজার দিন হাত পাচ্ছে, সেই 1500 টাকা দিচ্ছে। তখন ইমাম সাহেব বলছে, বলে ভাই ওটা 3000 টাকা আমাকে দাও, আমার বিবি বাচ্চা আছে, জামা কাপড় কিনবো। তাহলে না, ও অসুবিধা নেই, তুমি যাও, 1500 টাকায় তোমাদের আল্লাহ পাক বরকত দেবে, টাকায় হয়ে যাবে, যাও চল যাও, অসুবিধা নেই, যাও। মসজিদের অবস্থা এখন খারাপ, অনেক দেনা টেনা হয়ে রয়েছে, মসজিদ কমিটি বলছে। তখন ইমাম সাহেব রেগে গিয়ে বলছে, ঠিক আছে ভাই, চলে তো আমি যাচ্ছি বটে, তবে মনে রেখে দিও এই ঈদের পরের দিন থেকে এক মাস তারাবি ঘুরগে পড়ো। বলে কেন? বলে তোমরা এরম করবে আমি জানতাম, ওই জন্য বিনা অজুদি তারাবি মেরে দিচ্ছি প্রতিদিন। বুঝলেন না? আহা, আজকে এসব কথাগুলো মনে পড়ে। তো ওই যুবক মসজিদে যাচ্ছে বিনা অজুতে, একদম মসজিদের গেটে পা দেবে, দেখছে হযরতে আলী অজু করছে। যুবক দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে অজুখানে হযরত আলী অজু করছে। অজু করার সময় হাত কোন পর্যন্ত ধুতে হয় জানেন আপনারা? কোনি পর্যন্ত। আর ওই যুবক দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে হযরত আলী কাঁধ পর্যন্ত হাত ধুচ্ছে। এখন ওর মনে একটু খটকা লাগলো, ও মসজিদে না ঢুকে আলীর কাছে গেল, অজুখানে গেল, গিয়ে বলছে, ও আলী, আমি তো নতুন মেহমান, আমি তো নতুন ইমান এনেছি, তুমি তো অনেক পুরাতন, তা তুমি কি নবীর মুখে শোনোনি অজু করার সময় কোনি পর্যন্ত হাত ধুতে হয়, তুমি কাঁধ পর্যন্ত ধুচ্ছ কেন? তখন হযরতে আলী হাসতে হাসতে বলছে, বলে ভাই তুমি নবীর মুখে শুনেছো যে হাত কোনি পর্যন্ত ধুতে হয়, তবে নবীর মুখে কি এটা শোনোনি শরীরের যেখানে যেখানে অজুর পানি লাগবে সেখানে সেখানে তোমার জাহান্নামের আগুন লাগবে না? একবার জোরে হবে না?
জোরে বলবেন না সুবহানাল্লাহ। তখন ওই যুবক বলে, সত্যি নবী পাক এটা বলেছে? বলে হ্যাঁ, ওই জন্য আমি কুনি পর্যন্ত ধোবো আর এখান থেকে কাঁধ পর্যন্ত জাহান্নামের আগুনই জ্বালাবো, তাই আমি আলী কুনি পর্যন্ত না ধুয়ে কাঁধ পর্যন্ত ধুচ্ছি, পুরো হাতেই আগুন লাগতে দেবো না। তখন ওই যুবক বলছে, ঠিক আছে, নবীর কথা যদি এটাই হয়ে থাকে যে অজুর পানি গায়ে লাগলে জাহান্নামের আগুন লাগবে না, আমি যুবক প্রতিজ্ঞা করলাম কাল থেকে অজুর পানি দিয়ে গোসল করে নামাজ পড়তে আসবো। আর একবার জোরে হবে। যুবক কোথায় ছিল? মোহাম্মদ তুমি পাগল, তোমার উপর কলমা পড়া যাবে না, কলমা পড়লো। আমি নামাজ পড়বো না, নামাজ পড়লো। অজু করবো না, অজু করলো। শুধু তাই নয়, অজু করতে করতে গোসল করতে করতে আল্লাহ রসুলের একজন বড় সাহাবাই পরিণত হয়ে গেল। আরেকবার জোরে বলুন। এটাই ছিল আমার নবীর আদর্শ, কারোর উপর কখনো কঠোর হয়নি। আমার নবী পাক ব্যবহার ভালো দিয়েছে। এই যুবকগুলো যখন নামাজ পড়তে যাবে দেখবেন কিছু কিছু লোক আছে, তারা এই যুবকগুলো লজ্জা লজ্জা করে সামনে দাঁড়াবে। একটা বুড়ো এসে, এই যা পিছনে যা, সারাদিন বিড়িটা নিয়ে আমার সামনে দাঁড়াচ্ছে, যা। ওরে আল্লাহ, আরে ওই যুবক যখন নামাজ পড়তে গেল তাকে তুমি আদর করো, তাকে তুমি স্নেহ করে সামনে পাঠাও, তবে তাদের নামাজের প্রতি মহাব্বত বাড়বে। খবরদার তাদের উপর খেই খেই করো না, তারা যদি একবার মসজিদ থেকে রাগ করে বেরিয়ে যায় জীবনে কখনো তারা নামাজি হতে পারবে না। এটাই ছিল নবীর আদর্শ। শেষ কথা কবি লিখছে,
এবার এসে যুবক প্রিয় নবীকে বলে, দোষ হবে না নাকি অজু করিলে। এবার এসে যুবক প্রিয় নবীকে বলে, দোষ হবে না নাকি অজু করিলে। তাহলে অজু না করে গোসল করিব,
তাহলে অজু না করে
গোসল করিব, কেন দোষকে আগুন গায়ে লাগাবো? এটাই আদর্শ নবীর শোনো না, এটাই আদর্শ নবীর শোনো না, কারোর প্রতি কঠোর হতো না। এটাই আদর্শ নবীর শোনো না, কারোর প্রতি কঠোর হতো না। ঠোঁটের মাঝে আছে জাদু মধুতে ভরা, ঠোঁটের মাঝে আছে জাদু মধুতে ভরা, একটিবার দেখলে চাই মন দেখতে দুবারা, নূর চেহারা মায়াতে ভরা, রোশনি সরকার নূরের ফোয়ারা, দেখি তো যারা হয়ে দিশাহারা, এ কি অপরূপ রূপের নজারা, নূর চেহারা মায়াতে ভরা, রোশনি সরকার নূরের ফোয়ারা।
মাশাআল্লাহ।